আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো ইতিপূর্বে আমরা চারা আনছিলাম, দেখছিলেন। তো আমাদের জায়গা রেডি, সবই লাগানো হয়ে গেছে। উপরে যে মেদাইগুলো লাগাইছিলাম আপনার পেঁপে চারা, তো এটা শাহি জাতের একটা পেঁপে আনছিলাম আমরা, সেটা লাগাইছি এবং দেশিও লাগাইছি কিছু। তো আমি আপনাদের দেখাবো আজকে কীভাবে আমরা লাগাইছি। ইতিপূর্বে কপি যেগুলো লাগাইছি কপি সহজ, আমি আবার আপনার প্রয়োজন করে দেখাবো যে কীভাবে সহজে কপি লাগানো যায় বা কিছু, এটা আমি আপনাদের দেখাই দিব। তো এখন দেখাবো আমরা পেঁপে চারা যেটা লাগাইছি। দেখেন আমরা পেঁপে চারা মেদা গর্ত করছি ভিতরে, যেটা ছিল তার ভিতরে আমরা কিছু ধুন ধুল মাটি দিয়েছি। মানে এটা আপনার যাদের কাছে ধুল পাওয়া যাবে না তারা জৈবিক সার আছে, সেই সারটা মিশিয়ে দিতে হয় মাটির সাথে, ওই জাতীয় আর কি। গোবর দিয়ে ধুল বানানো হয়, গরুর গোবরের সাথে পানি মাটি মিক্স করে সেটা ধুল হয় আর কি, অনেকে চিনবেন। আর এই পাশে দেখতেছেন এটা টগরা পচা, টগরা পচা অবশ্যই চিনবেন। এই যে যে টগরাগুলো কচুরিগুলো আছে এগুলো পচা, পচায় এগুলো এগুলো আছে। তো আমাদের আছে বিধে আমরা দিচ্ছি, যাদের নাই তারা অন্যভাবে লাগাবেন বা সার ব্যবহার করে, সেটা বলে দিব। তো এইভাবে আমরা প্রথমে মাটিটা রেডি করে গর্ত করছি, তার মাঝখানে কিছু মাটি দিয়ে দিলাম, পুরন মাটি দিয়ে দিলাম, এটা বলে পুরন মাটি। তো তার সাথে মিক্স হয়। এখন দেখেন আমি লাগাইতেছি, এই যে অলরেডি লাগানো চলতেছে। তো আমার অল্প কটা বাকি আছে যে আপনাদের ভিডিওটা দেখাবো, এই জন্য আমি এই কটা রাখছিলাম চার পাঁচটা, আর বেশিরভাগ কিন্তু দিকে লাগানো হয়ে গেছে। তা গাছ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখতে পাচ্ছেন। তো গাছ শুকাবে, মরবে, হবে, এগুলা সাধারণত হবেই, এটা নিয়ে কিছু দুশ্চিন্তা কোনো কারণ নাই, কিন্তু লাগাতে হবে। দেখেন আমরা প্রথমে এই যে প্যাকেটটা আনছি, প্যাকেটটা পানিতে ভিজাই নিছি, যাতে আমাদের গাছে এখন আপাতত পানি দিব না সেই জন্য। প্যাকেটটা ভিজানোর পরে এভাবে করার পরে লাগানোর পরে আমরা এইভাবে লাগিয়ে তারপরে চারিপাশ থেকে মাটি দিয়ে একটু চাপ দিয়ে আটকিয়ে দেবো, যাতে গোড়াটা আটকানো থাকে হালকা। ব্যাস এভাবে আমরা লাগাই দেবো। পরবর্তীতে আমরা এই পাশে আরও একটা লাগাই দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো আমি যেটা বলতেছিলাম যে চারা মরবে, চারা অনেক চারা আছে দেখেন শুকোয় গেছে, ওই যে এই পাশে একটা কয়েকটা শুকোয় গেছে। তো চারা এগুলো মরবে, কারণ যেহেতু রোদ্দুরে লাগাচ্ছি আমরা, ভরপুর রোদ্দুর, এখানে চারা দুই একটা মরবে, হবে বা নষ্ট হবে। এই জন্য আমাদের ওই ভয় পাইলে হবে না। দেখেন চারাগুলো এখানে কিন্তু শুকায় গেছে। তো এইভাবে আপনার চারা মরবে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। চারা মরলে আবার চারা পাশে লাগাই দিতে হবে। আমাদেরও চারা মরে, মরে না এমন না যে আমাদের চারা এখানে আপনার শুকোয় যায়। দেখেন যে অনেক চারা শুকোয় গেছে, একটা মরে গেছে, একটা আছে। তখন আমরা করি কি, খোঁজ দিই, এটা বলে খোঁজ, বা আপনার ওই একটা বাদ দিয়ে মানে নষ্ট হয়ে গেলে পরে মরে গেলে আর একটা লাগাই দিই আমরা চারা। এটা এইভাবে করতে হয় যে একটা লাগাইছি ওই একটাই হবে, বা পাঁচটা লাগাইছি পাঁচটাই হবে, এমনটা না। প্রতিবারে কিন্তু আমরা কিন্তু এই মরিচ চারা দেখেন এটা মরে যাচ্ছিল, এটা পাশে কিন্তু আমি আরেকটা লাগাই দিছি, যাতে আপনার এই চারাটা মরে গেলে পাশে একটা হয়ে যায় এরকম। তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই, আপনারা লাগানোর জন্য চেষ্টা করবেন, এইভাবেই লাগান। আশা করি যে দেখেন পেঁপে অনেকটা গাছ এখানে শুকায় গেছে, একটা শুকায় গেছে, দুইটা ভালো আছে, তো অনেকটা জায়গায় এরকম মরে গেছে। তো এখন পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ গাছের গোড়া এখনও আছে ভালো, ঠিক আছে, গাছের গোড়া এখনও ভালো আছে। দেখেন এই দেখেন এখানে তিন চারটা ছিল, আছে একটা। তো এই পাশে এই সবগুলাই আছে এখানে, এরকমভাবে থাকবে, থাকবে না এমন না, থাকবে, মরে যাবে। এই দেখেন এখানে মরে গেছে, এখনও গোড়াগুলো আছে। আমি ওই অপেক্ষা করতেছি যে এগুলা জ্বালায় কিনা, না জ্বালায় তখন আমি আবার এখানে চারা আর একটা রোপণ করে দেবো। তো এই এইভাবে আপনারা আস্তে আস্তে লাগান, আশা করা যায় যে মানে ভালো ফলাফল পাওয়া যাবে। আর অবশ্যই মানে ছাওয়ায় একটু বড় করে নিলে, আমি মনে করি যে চারাগুলো একটু বড় করে নেবেন। আমার চারা লাগানো হয়ে গেছে একটু ছোট। দেখেন আমি ছাওয়াই দিয়ে আপনাদের দেখাই, দেখেন ছাওয়াগুলো কিন্তু সাজাই গেছে। দেখেন এটা কিন্তু ছাওয়াই লাগাইছে, এই জায়গাটা আমার কিন্তু ছাওয়া, দেখছেন এখানে উপরে গাছ, এই জন্য আমার গাছের ছাওয়া, ছাওয়া কিন্তু প্রত্যেকটা চারা ভালো আছে, একটু খেয়াল করবেন। এই যারা ছোটো চারা লাগান, আমি আপনাদের সমস্যাটা বলে দিচ্ছি। এই যে ছোটো চারা যারা, যারা লাগান তারা এই ছাওয়ায় মানে একটু বড় করে নেবেন। ছাওয়ায় যেগুলো আছে দেখেন সবগুলো ভালো আছে, কিন্তু সবগুলো ভালো আছে। যেগুলো রোদে পড়ছে সে চারা, চারাগুলো মানে রোদের তেজ, আমাদের এখানে তো রোদ পড়ে খুবই, তো রোদের তেজে মরে যায়। এই জন্য একটু চারা খোলায় দিয়ে একটু এক বিঘা বা একটু বড় ছোটো করে তারপর একটু লাগাবেন। এত চা ছোটো চারা আপনারা লাগাবেন না কষ্ট করে, তা দেখা যাবে যে লাভের থেকে কিন্তু লসটা হয়ে যাবে। কারণ চারাগুলোর দাম কিন্তু অনেকগুলো টাকা চারাগুলোর দাম পড়ে, মরে গেলে তখন কিন্তু খুব কষ্ট লাগে। এখান থেকে মরতেছে না এখনও, এটা মরে গেছে, এটা আমার লাগাতে হবে। তো এটা আমি লাগাইছি, এটা এখন পর্যন্ত জীবিত আছে। এটা লাগাইছি, এটা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আছে, এই লাইনটা আছে এখনও। এখান থেকে কিছু গেছে, কিছু আছে। আর আজকে তো আবার এগুলো লাগাই দিলাম, দেখতেই পাচ্ছেন। তো আশা করা যায় যে আমি আপনাদের কন্টিনিউয়াসলি চ্যানেলটা ফলো করবেন, যে সমস্যা আর আপনার কীভাবে লাগাইলে ভালো হবে আমি সবই আপনাদের দেখাবো, এবং কোন কোথায় কীভাবে লাগাতে হবে তাও আমি বলে দিব, কী সার ব্যবহার করতে হবে তাও বলে দিব, সার না লাগলে সেটাও বলে দিব। তো দেখতে পাচ্ছেন আমি অল্প জায়গায় কিন্তু অনেক ধরনের গাছ লাগাইছি এখানে। এখানে এটা একটা মাধ্যম যে একটা জায়গায় চার পাঁচ পদের গাছ লাগাইছি, এভাবে কীভাবে লাগাইলাম সেটা তো আমি এ টু জেড ভিডিও করে আপনাদের দেখাইছি। তো ভিডিওটা বেশ লম্বা হয়ে গেল, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের হাজির হব। আর আমার অনেক পদের জিনিস লাগানো হচ্ছে আমাদের কন্টিনিউয়াসলি, তো আমি সবই আপনাদের ভিডিও করে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। সামনে ওই পাশে আরও কিছু লাগানো হচ্ছে, এ টু জেড লাগানো থেকে শুরু করে কীভাবে পরিচর্যা করবেন সবই বলে দেবো। আল্লাহ হাফেজ।